হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা, আমার চ্যানেল তনুমিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখো, দীঘা ঘুরতে গিয়েছিলাম, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা তোমরা আমার সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো আমরা চলে এসেছি স্নান করতে। তো আমাদের হোটেলটা খুব কাছেই বন্ধুরা। তো দেখো, তো এই যে দেখো তোমাদের দাদাভাই আছে, তো আমাদের জিজু আছে, আমার ছেলে আছে, ভাগ্নি আছে, তো আমরা সবাই আছি। তো চলো একটু ভিডিও বানিয়ে নিই বন্ধুরা। তো দীঘাতে তোমরা তো অনেকেই জানো যে সব সময় লোকজন, তো সবচেয়ে সুন্দর প্রিয় জায়গা হচ্ছে আমার দীঘা। তো যতবারই আসি না কেন তবুও বারবার আসতে মন চায় এই জায়গায়। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো এটা এমন একটা জায়গা, তো এখানে খুব কাছেই যাওয়া যায়, তো খরচাও খুব কম বন্ধুরা। তো উইকেন্ডে প্রায় অনেকেই আসে এই জায়গায় ঘুরতে। তো উইকেন্ডে না হলেও বছরে একবার অন্তত অনেকেই এখানে আসে এই জায়গাটা ঘুরতে। তো আমারও খুব প্রিয় জায়গা বন্ধুরা। আমার কোন কোন বন্ধুর এই জায়গাটা প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো ভিডিও দেখার জন্য। চলো যতটুকু আমি পারছি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো ফোন নিয়ে তো আর জলে নামা যাবে না, তো দেখো তবুও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো এই যে দেখো সমুদ্রটা খুবই সুন্দর লাগছিল। আমি তো যতবারই যাই না কেন বন্ধুরা, আমার সত্যিই খুব খুব ভালো লাগে। তো যাওয়ার নাম হলেই খুব মজা হয়, আনন্দ হয়। তো অনেকেই বলে একই জায়গায় বারবার যাও, কিন্তু কেন জানি না আমাকে খুব টানে দীঘার সমুদ্র। তো সেই জন্য আমার যেতেও খুব ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেশিরভাগ অনেকেই গেছে এই জায়গায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।